হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম ঘেরে। তো দেখো ঘেরে যাওয়ার পথে একটা চার রয়েছে, তো ওটা আমরা পার হয়ে গেলাম। তো দেখো তার পাশে একটা ফার্ম রয়েছে গরুর, তো ওখানে কিছু গরু রয়েছে, ওই যে দেখো। তো আমরা এই যে যাচ্ছি, দেখো পথে কত জঙ্গল, এই যে যাচ্ছি আমরা। তো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের ঘেরে দেখো ধান হয়েছে কত সুন্দর। আরও ধান হতো যদি জল দিতে পারতাম, তো বেশি জল দেওয়ার পারি না এবার, এই জন্য একটু ধান কম হয়েছে। দেখো এখানে কতগুলো নারকেল গাছ আছে, তারপরে হচ্ছে খেজুর গাছ রয়েছে, খেজুর হয়েছে। আর তালের সিজনে তালও হয়। তাল গাছ ছিল দু তিনটা, তো একটা কেটে ফেলছে, আর একটা দুটো কেটে ফেলছে, একটা আছে আর কি। তো দেখো আমরা চলে আসছি। তো ওই যে আমাদের ঘের, আমাদের ঘেরের টপ ওই যে মাছের আর কি। দেখো এপাশে একটা ধান গাছ লাগিয়েছে অন্য লোকেরা, তো এদের এখনো ধান ভালো করে বের হয়নি। তো মাছ ধরার জন্য নেমে পড়লো, ওই যে নামতেছে। কত সুন্দর ধান হয়েছে দেখো। আমরা সেদিনকার মাছ ধরেছি, বাট এখন কোনো মাছ নেই। একটা দুটো মাছ থাকতে পারে, ছেড়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ জল হচ্ছে নষ্ট হয়ে গেছে বিধায় গলদা চিংড়ি সব মরে যাচ্ছে, মানে যে যে চিংড়ি আছে। হ্যাঁ, বেলে মাছের বাচ্চা হচ্ছে প্রচুর। তো তোমরা দেখতেই পাবে আমরা এখন ডালা দিয়ে ধরছি, তো দেখতে থাকো। কত সুন্দর লাগছে ধান দেখতে। তোমরা যে যেখান থেকে দেখছো আমাদের পেজে হচ্ছে দেখার জন্য ধন্যবাদ। এই যে দেখো বেলে মাছ, বেলে মাছের বাচ্চা আর কি। তো আমরা এগুলো ছেড়ে দিলাম, কারণ ছোট বাচ্চা দিয়ে আমরা কি করব।
জীবনের প্রথম মাছ ধরতে নামলো। তো দেখো কি করে। প্রথম না, আরও কবার নেমেছে, বাট জাল থেকে কখনো মাছ ধরে নেয়। তো আজকে আমাদের দেখো আমরা আজকে জাল থেকে কিভাবে মাছ ধরি। তো কটা মাছ পেয়েছিলাম, তো দেখো এখানে অনেক কাদা, হাঁটা যায় না, কাদার ভিতর গেঁথে যেতে হয়। তো দেখো প্রথমেই এই যে আমাদের জাল, কি পরিমাণ কাদা এখানে, মানে পেরি হয়ে এত ইয়ে হয়ে গেছে। তো জালের দড়ি খুলছে, দেখো এই যে দেখি কি করে। প্রথম তো দেখা যাক, জীবনের প্রথম জাল খাওয়াচ্ছে। তো মনে হয় এই যে হয়নি, ডালে বেঁধে পড়ছিল এটা। তো পরেরটা দেখেও খুব ভালো করে, পরেরটা ভালো হবে এনে। তাতেও দুটো মাছ বেঁধেছিল মনে হয়, দেখা যাক। এটাই মনে হয় বাঁধে নাই, তা আবার শালিক পাখিতে নিয়ে গেছে, কেমন দুঃখ ভরা যন্ত্রণা। আর এখানে জল কম, পেরি বেশি, কারণ জল এখান থেকে ধানে দেওয়া হয়েছিল। এইবার দেখো এই খাওয়াটা খুব ভালো হয়েছে, দেখছো বাহুবলী। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি যাচ্ছি ওখানে দেখার জন্য।
খাইছে।
তো দেখো এই যে মাছগুলো উঠোচ্ছে, এবার মাছ বেঁধেছে।
ও যে সব।
ওই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে। তো খুবই আনন্দ করেছি আমরা ঘেরে গিয়ে। ওই যে দেখো পুঁটি মাছ, তাও আবার পড়ে যাবে জলে। দেখো পড়ে গেল। আরো আছে একটা। জালে দুটো পেয়েছিলাম, দুটো একটা পাখিতে নিয়ে গেছে, একটা জলে পড়ে গেছে। তারপরে আমরা ওড়না থেকে ধরেছি, তা ওটা ভিডিও করার পারি নাই। ওতে আমরা মেলা কটা মাছ পেয়েছিলাম, পুঁটি মাছ, চিংড়ি মাছ, ছোট চিংড়ি আর কি। তোমাদের কার কার এরকম মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও।